RTR only 58,000 টাকা, কোনো জায়গায় পাইছেন?
অ্যাপাচি 2B 10 বছরের কাগজ করা অনলি 95।
কি আর 95, এই যে 90 ফেজার দেখছো, 1 লাখ টাকার বাইক 90 দিয়েছি তোমার। টুবির বেল নাই। অ্যাপাচি 2B only 75,000 টাকা।
হিরো থ্রিলার FI ABS only 1,10,000 টাকা।
এই কি এর 10,000, এই যে জিক্সার বড় ভাই আনছি 1,20,000 টাকা, 1,20,000 টাকার এটা বেল আছে। এই যে 22-এর মডেল বোল্ট অনলি 75,000 টাকা।
ডিস্ক ব্রেকের গাড়ি 75,000 টাকা ডিসকভার।
কি এর 75, এই যে 65,000 টাকা দেখছেন?
ইগনিটর
ইগনিটর 65, হিরো, এটা হিরো। পালসার ইএস মাত্র 90,000 টাকায় দিলাম, দিলাম, দিলাম।
85,000, 80,000, আরে 78,000।
ডাবল ডিস্কের হাং আজকে কোপায় দিব অনলি 60,000 টাকায়, 80,000 টাকা হাং ডাবল ডিস্ক কোন জায়গায় পাইছেন?
অ্যাপাচি 2B only 80,000 টাকা দিছি ভাই।
কি এর এটা 65,000 টাকা নাইট রাইডার, ডাবল ডিস্কের নাইট রাইডার দিতেছি মাত্র 65,000 টাকায়। আর কেস 125 সিসির মাত্র 55,000 টাকায়।
55,000 টাকায় বেনেলি আর কেএস দিতেছি 55,000।
কি এর এই ব্যালেনের বেল আছে, এটার দাম হলো কি অনলি 60,000 টাকা। ডিসকভার কোন জায়গায় দেখছো? RTR only 65,000 টাকায় প্যাকেট গাড়ি। 75,000 টাকা সিবিএস বাইক আর কোন ইয়ে পাইছেন? এই যে গেলামার দিতেছি 65, মেট্রো দিতেছি 50, RTR 55,000, হাউজি 55,000, কোন জায়গায় পাইছেন? যে অ্যাপাচি 2B only 85,000 টাকা, এটা ঢাকা শহর চ্যালেঞ্জ।
দ্রুত শেয়ার হবে, ভালোবাসার ভাই ব্রাদার বাইক লাভার যারা আছেন দ্রুত লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ আজকে ধামাকা, ঈদের আগে আর এক ঈদ, ঈদের আগে যারা স্বপ্ন বাইক নিয়ে একটু ভাবটাপ মারবেন, বাইক চালাবেন, স্বপ্নের বাইক কিনবেন, তাদের জন্য আজকে বিশেষ লাইভ। আজকে একদম ধামাকা প্রাইসে বাইক হবে।
ডাবল ডিস্কের হাং 2013 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 60,000 টাকা ডাবল ডিস্ক।
60,000 টাকা ডাবল ডিস্কের হাং।
60,000 টাকা ডাবল ডিস্ক, 28 সাল পেপার আপডেট।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে RKS,
RKS 125 2018 model, কাগজপাতি আপডেট, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায়।
এটা কিন্তু 125।
125, সোজা কথা জাহাজের ইঞ্জিন। যারা জি ভাইরা এফজেডএস এর ফিল পাইতে চান এই গাড়িগুলো নিতে পারেন, ইটালিয়ান ব্র্যান্ড, অনলি 55,000 টাকা
কত? 55,000 টাকা RKS 125।
125।
আচ্ছা, এরপরে পালসার
পালসার 2014 মডেল, 10 বছরের কাগজ করা, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় পালসার, 80,000 পালসার।
80,000 পালসার। আচ্ছা, এখানে আছে
আরেকটা আছে লাল কালার, এটা লাল লাল ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু ব্ল্যাক, এটা দিছি অনলি, এটাও 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা 80,000, 80,000 পালসার, 80,000 পালসার।
আবার হচ্ছে পালসার ইএস আছে 2017 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, দুটো চাকাইগুলো একবার ব্র্যান্ড নিউ, দেখেন দুটো চাকা একবারে ব্র্যান্ড নিউ, খুব সুন্দর একটা গাড়ি, কোনো দাম শোনা, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকায় পালসার ইএস।
আচ্ছা, 80,000 পালসার এস,
পালসার ইএস ওইটা তো
পালসার এস পাচ্ছেন 80,000 টাকায়।
অনলি 80,000 টাকা। তারপরে আছে হচ্ছে আপনার পালসার আছে অনলি 70,000 টাকা, 70,000 পালসার।
70,000 পালসার।
হ্যাঁ,
70,000 Pulsar.
হ্যাঁ।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে কি টার্বো,
টার্বো, টার্বো 2018-19-এর মডেল, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 turbo, কাগজপাতি আপডেট, 19-এর মডেল, 55তে টার্বো।
55-তে টার্বো, 55,000 টার্বো। এরপরে কি আছে?
হ্যাঁ। তারপরে আছে অ্যাপাচি 2017 মডেল, কাগজপাতি আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 85,000 টাকায় অ্যাপাচি 17 মডেল, স্মার্ট কার্ডের গাড়ি,
17 মডেল কত আরটিআর?
অনলি 85,000 টাকা, 85,000।
অনলি 85,000-এ 17 আরটিআর। আচ্ছা, এবার ভাইয়ের সাথে সাথে যাব। দেখেন না কত কালেকশন, অভাব নাই বাইকের আজকে, এবং শোরুমের ভিতরে জায়গা দিতে পারতেছি না, এত বাইকের কালেকশন।
ভরপুর ভরপুর ভিতরেও আছে।
আচ্ছা, এবার এখানে
এই পাশে আছে পালসার 2018 মডেল, খুব সুন্দর একবার প্যাকেট গাড়ি। সোজা কথা নতুন যে ভাই নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন, ভাইটা বাইকটা দেখতে পারেন, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল smart কার্ডের গাড়ি, অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা প্যাকেট গাড়ি।
1,10,000। কত মডেল এটা?
এটা 2018 মডেল, কাগজপাতি আপডেট, 18 মডেল,
জেনুইন 18 মডেল, জেনুইন 18 মডেল, চকচকে ঝকঝকে এই পালসারটা পাচ্ছি কততে ভাই?
18, অনলি 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আছে হচ্ছে রানার বোল্ট
রানার বোল্ট 2021-এর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা রানার বোল্ট, 75,000 রানার বোল্ট।
75,000, 75,000-এর রানার বোল্ট।
হ্যাঁ।
আচ্ছা, আমি এই পাশ দিয়ে আবার একটু দেখি, চলেন।
তারপরে আছে টার্বো।
রানার এটা হচ্ছে টার্বো
হ্যাঁ, টার্বো 2018 মডেল, কাগজপাতি আপডেট, এটাও 55,000 টাকা, 55,000 টাকা টার্বো।
55,000, 55,000-এ টার্বো। আচ্ছা, এইখানে আছে হচ্ছে টার্বোটা হচ্ছে, দেখেন কন্ডিশনটা কিন্তু জোস আছে।
হ্যাঁ, আপনার ভাই হন,
এটা পাচ্ছি কততে ভাই?
অনলি 55,000 টাকা, কাগজ আপডেট।
55,000 টাকায়। ওকে, এরপরে আছে হচ্ছে এখানে আরটিআর, আরটিআর।
পার হন আপনি। RTR আছে 2000, এটা 15 মডেল, 15 মডেল, কাগজপাতি update, digital plate, smart card, first মালিকের, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় 10 বছরের কাগজ করা, 80,000 টাকায় 10 বছরের 16 মডেলগুলো
আচ্ছা, 2015 মডেল। কি বললেন? 10 বছরের কাগজ করা 80,000 টাকায় পাচ্ছি, 10 বছরের কাগজ করা আরটিআর।
অনলি 80,000 টাকা। RTR, RTR আছে 12 মডেল, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 60,000, 58,000 টাকায় অ্যাপাচি, 58,000 অ্যাপাচি
আচ্ছা, এখানে আছে কি? কি বললেন? 58,000 RTR,
RTR দেন ডিজিটাল প্লেটের গাড়ি,
ডিজিটাল প্লেটের আরটিআর কততে?
অনলি 58,000 টাকা। হ্যাঁ।
58,000 টাকায়। আচ্ছা, এখানে আছে হচ্ছে
তারপরে আছে road master Rapido CBS brake double disc, কোনো দামাদের অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকায় road master Rapido,
double disc CBS, road master Rapido কততে পাচ্ছি?
অনলি 75,000 টাকা।
75,000, অনলি 75,000-এ।
হ্যাঁ।
এরপর আছে আরটিআর একটা ফ্রেশ
আরেকটা আছে 15 মডেল, 10 বছরের কাগজ করা, এটাও 75,000 টাকা, অনলি 75,000 টাকায়, 75,000 টাকা RTR।
75,000। আরেকবার বলেন, 75,000 আরটিআর। আচ্ছা, এখানে আছে
তারপরে আছে 2018 মডেল, 19-এর registration, double disc, army colour, দুটো চাকাও ফ্রেশ আছে, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকা, আর্মি কালার ডাবল ডিস্ক, 80,000 টাকা Double disc.
army colour double disc 80,000, আর্মি কালার ডাবল ডিস্ক। আচ্ছা, এইখানে আছে আরটিআর আরো আছে এখানে একটা।
তারপরে আছে এটা আছে RTR 55,000 টাকা, 55,000 টাকা RTR, 55,000 টাকায় RTR 55,000 টাকা, 55,000 টাকা।
কি কইলেন? আরটিআর কত? কত? RTR, RTR 55,000 টাকায়। আচ্ছা, এখানে আছে কি? টার্বো,
না, তারপর এটা আছে হাউজিকুল, হাউজিকুল এটা দিছি অনলি 55,000 টাকা।
সরি এটা হচ্ছে হাউজি কুল।
জিল্লু কাকু দিলবার কাকু 65 পেঁচা, আমি দিছি 55, অনলি 55,000 টাকা।
আপনি কত দিয়েছেন? 55,000 টাকায় হাউজি কুল,
হাউজিকুল 55,000 টাকা, 55,000 টাকা
RTR 55, হাউজি কুল 55, দুটোই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
হাউজিকুল 55। হ্যাঁ।
আচ্ছা, এরপরে আরো বাইক আছে দেখেন,
গ্ল্যামার 2018 মডেল, কাগজপাতি আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি 65,000 টাকা।
65,000 গ্লামার,
65,000 গ্ল্যামার 18 মডেল, একবার চাকা দেখেন, একবার ফুল ফ্রেশ চাকা।
ফ্রেশ কন্ডিশনের চাকা আছে, পাচ্ছি হচ্ছে মাত্র 65,000-এ।
হ্যাঁ, অনলি 65,000 টাকা। হ্যাঁ, TVS metro ES CL প্লেটটা 2018 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 50,000 টাকা মেট্রো।
এরপরে কি TVS metro ES 50,000-এ, 50,000-এ মেট্রো।
মেট্রো 50-এ মেট্রো, অনলি 50,000 মেট্রো।
আচ্ছা, এখানে আছে RTR Apache আর একটা
অ্যাপাচি RTR 2013 model, দেখেন খুব সুন্দর একটা গ্রাফিক্স করা আছে, কোনো দামাদার অপশনে ফিক্স, দুটো চাকাগুলো ব্র্যান্ড নিউ, কোনো দামাদার অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 অ্যাপাচি RTR 65,000 Apache.
65,000-এ RTR, RTR 65,000, 65,000 RTR।
হ্যাঁ,
এরপর ভিতরে চলে যাবো, শোরুমের ভিতরে কিন্তু একদম ঠাসা ভরপুর বাইক আছে, দেখবো ইনশাল্লাহ।
আরও আছে, আরও আছে, আরও আছে।
এবং দেখেন যারা পরে জয়েন করছেন, দেখেন কত বাইক ছিল আজকে, হয়তো অনেকে মিস করে গেছেন, কিন্তু লাইভটা থেকে যাবে, পরবর্তীতে কিন্তু আবার দেখতে পারবেন। ঢুকতেই প্রথমে কিন্তু সিয়াম একটা ধামাকা দিয়ে দিয়েছিল, সেটা আবার দেখতেছি। এটা
SF 2017 model, কাগজপাতি আপডেট, অনলি 1,20,000 টাকা সিএম দিতেছে, এটাই সই, 1,20,000 টাকা SF, Gixxer SF.
কত? 1,20,000 টাকায় SF, জিক্সার SF কত?
হ্যাঁ, অনলি 1,20,000 টাকা, 1,20,000 Gixxer SF.
1,20,000। Gixxer SF, Gixxer SF দেখছেন 1,20,000 টাকা, চিন্তা করা যায়। এটা হচ্ছে থ্রিলার,
তারপর আছে থ্রিলার FI ABS 22-এর মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,10,000 টাকায় Gixxer SF, sorry Thriller FI ABS, অনলি 1,10,000 টাকা।
কি কোন thriller FIBS কত? থ্রিলার FIBS, থ্রিলার FIBS 1,10,000 টাকা।
হ্যাঁ, 10,000। হ্যাঁ, টার্বো, এটাও 18-19-এর মডেল, এটাও 55,000 টাকা, অনলি 55,000-এ টার্বো, 55,000 টাকা।
এখানে আছে কি কত? টার্বো 55,000। আচ্ছা, RTR 2V
RTR 2V 2018 model, দুটো চাকায় একবার ব্র্যান্ড নিউ, 10 বছরের কাগজ করা, অনলি 95,000 টাকা, 95,000 টাকা।
95,000। ওকে, এরপর একটু ভিতরে যাব আমি।
পালসার আছে 17 মডেল, digital plate smart card, হ্যাঁ নেভি ব্লু কালার, 2017 মডেল, কাগজপাতি update, digital plate smart card, first মালিকের, অনলি 95,000 টাকা দিছি।
এটা হচ্ছে navy blue colour, 95,000 কত মডেল?
95,000-এ 17 মডেল, কাগজপাতি, digital plate smart card, first মালিকের, 17 মডেল।
জেনুইন 2017 পালসার।
আর ভিউয়ার্সের উদ্দেশ্যে আরেকটা কথা না বলতে না, সোজা কথা, সিএম মোটরস থেকে গাড়ি ক্রয় করার আগে চিন্তা করতে হবে মালিকানা, মালিকানা ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন্য একার না, কেনার আগে চিন্তা করতে হবে। সোজা কথা, গাড়ি কিনে আমি আপনার পেছে ঘুরবো কেন, আপনি আমার পেছে ঘুরবে কেন, মালিক আমার ঘর পেছে ঘুরবে কেন, দরকার নাই। নো, যত তাড়াতাড়ি করবেন সেকেন্ড হ্যান্ড শোরুম আমার থেকে না, যে শোরুম থেকে নেন, কেনার আগে চিন্তা করতে হবে মালিকানা।
তাহলে হচ্ছে 17 জেনুইন 17 মডেল পালসারটা কত পাচ্ছি ভাই?
অনলি 95,000। হ্যাঁ,
95,000। আচ্ছা, এখানে আছে কি ফেজার?
ফেজার, ফেজার কোনো দামাদার অপশন না, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল, একবার প্যাকেট গাড়ি। সোজা কথা, যে ভাইরা ইয়ামাহা ফিল পাইতেছেন, প্রাইভেটের ফিল পাইতেছেন, সেই ভাইদের উদ্দেশ্য দিয়ে এফজেডএস ফেজার কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 95,000 আপনারা চলে এফজেডএস দিছি 95,000-এ এফজেডএস ইয়ামাহা ফেজার।
বুঝি নাই কত দিয়েছেন?
দেখছেন কোনো জায়গায় একটা দাগও নাই, অনলি 95,000।
ইয়ামাহা ফেজারটা কত ভাই? অনলি 95,000।
এই দেন সাদা ছেলের গাড়ি,
এবং digital number plate, smart card, brand new আছে কিন্তু এখানে সেম মডেলের এফজেডএস কত?
হ্যাঁ দুটো চাকায় করলে brand new। হ্যাঁ, আর একটা এটা দিচ্ছি 88, 95, 88। এটা কিট আছে, এটা কিট ছাড়া, এটা হলো 88, এটা হলো 95।
এটা 95, এটা 95 ফেজার, এফজেড পাচ্ছি 88,000-এ।
হ্যাঁ, 88,000।
আচ্ছা, তিনটা পালসার RTR আছে এখানে।
পালসার 16 মডেল, 16 মডেল, যার যেটা লাগে। গাড়ির গেট আপ দেখছেন, কালার দেখছেন, ময়লা পড়ে রয়েছে।
সেই সেই
আর সিএম মোটর সাইকেলে আরেকটা কথা আপনি ভিউয়ার্সের না বলেন না, সিএম মোটর সাইকেলে গাড়িতে কোনো বিউটি পার্লারে সাজানো হয় না, যা আছে ন্যাচারাল, সোজা কথাই দেখেন ন্যাচারাল।
তাই ন্যাচারাল
এই যে দেখেন এনে ডলা দিতেছি, দেখেন এতে বালু সাগর উঠে যাচ্ছে, দেখেন চিকচিক করতেছে, এনে চকচকে এনে বালুগুলো।
একদম, আসলেই
সোজা কথা এক কথা, মেকআপ ছাড়া গাড়ি সিরাজ ভাই বিক্রি করে।
মেকআপ ছাড়া।
হ্যাঁ, এটা 16 মডেল, 16 মডেল, কোনো দাম দর অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 95, 95, 95, 95,
95 95 95 16 মডেল পালসার, 95,000 16 মডেল পালসার।
16 মডেল পালসার।
আচ্ছা, এখানে আছে RTR
RTR আছে, এটাও 2017 মডেল, এটা 90,000 টাকা, 90,000-এ 17-র Apache blue colour.
90,000 blue colour. আচ্ছা, এখানে আছে পালসার একটা
Pulsar double disc 2019-এর model, double disc, digital plate, smart card, first মালিকের, কোনো দাম দর অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল 1,18,000 টাকায় ডাবল ডিস্ক, অনলি 1,18,000 টাকা, 18,000 টাকা,
ডাবল ডিস্কের পালসারটা কত? 1,18,000। তাহলে ডাবল ডিস্কের একটা পালসার পাইতেছি 1 লক্ষ, কাগজপত্র আপডেট।
18,000, কাগজপাতি আপডেট, আপডেট। হ্যাঁ,
আচ্ছা, এরপরে ওই পাশে কিছু বাইক আছে।
চাকা দেখছেন, একবার চাকা, একবার ফ্রেশ চাকা,
আসলে চাকা থেকে শুরু করে বাইকটাই ফ্রেশ, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
একবার সুপার ফ্রেশ। হ্যাঁ,
1,18,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
ডাবল ডিস্ক পালসার। তারপরে আছে ডিসকভার 2017 মডেল, কাগজপাতি আপডেট, ডিস্ক ব্রেকের গাড়ি, 3D logo, কোনো দাম দর সেটা ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা, 3D logo, ডিস্ক সহ।
আচ্ছা, এখানে আছে হচ্ছে 125 3D logo, 75,000 3D logo এবং ডিস্ক সহ। আচ্ছা, এরপরে আছে হচ্ছে
হিরো ইগনিটর 2019 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 65,000 টাকা ইগনিটর,
অনলি 65,000 ইগনিটর।
65 ইগনিটর।
আচ্ছা, এখানে আছে হচ্ছে আরকেএস
RKS 100 CC, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, 100।
55,000 আরকেএস 100। আচ্ছা, এখানে আছে ডিসকভার আরেকটা
ডিসকভার 15 মডেল, 10 বছরের কাগজ করে, digital plate, smart card, first মালিকের, অনলি 62,000 টাকা, 100 সিসি।
62,000 ডিসকভার 100। আচ্ছা, এখানে আছে পালসার একটা
16 মডেল, এটাও 95,000 টাকা, এটাও 95,000 টাকা।
ব্ল্যাক কালার পালসারটা কত? 95,000। আর রেড কালারটা
রেড কালারের 17, এটা হলো 16, এটা দিছি 95, এটা দিছি অনলি 80,000 টাকা।
80,000 RTR ঘোড়া মার্কা।
RTR ঘোড়া মার্কা। হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে হচ্ছে স্ট্রাইকার
স্ট্রাইকার 2018 মডেল, কাগজপাতি আপডেট, দুটো চাকাগুলো ফ্রেশ, ইঞ্জিন আলহামদুলিল্লাহ, কোনো দাম দর অপশন ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 68,000 striker, 68,000 striker, 68,000, 65,000, যার যেটা লাগে।
68,000 striker. আচ্ছা,
এটাগুলো
65-তে কি এটা কি নাইট রাইডার ভার্সন 2 না?
ভার্সন 2 আপনার হচ্ছে double ডিস্কটা
Double disc, double disc version 2 night rider কত?
only 65,000 টাকা দিছি, অনলি 65,000।
কি কন আসলে অনলি 65,000-এ ভার্সন 2 ডাবল ডিস্ক, কাগজ আপডেট।
হ্যাঁ, অনলি 65, তাও আবার কাগজ আপডেট।
আর এখানে
হ্যাঁ, এই যে এটা স্ট্রাইকার 68, নাইটারে দিছি 65, Double disc, 150 CC, 125 CC.
65 version 2 double disc. আচ্ছা, এখানে আছে হচ্ছে পালসার
পালসার 2016 মডেল, কাগজ রানিং ফেল আছে, রানিং ফেল আছে অনলি 80,000 টাকা, 16 জেনুইন 16, অনলি 80,000 টাকা।
আচ্ছা, জেনুইন 16 মডেল কত? 80,000। FZS version 2
FZS version 2 2017 model, কাগজপাতি আপডেট, অনলি 1,35,000।
1,35,000।
ও 1,35,000 টাকা ভার্সন 2 FI,
দেখছেন, 1,35,000-এ নাকি ভার্সন 2 পাওয়া যায় এফআই।
FI
তাহলে এফআই ভার্সন 2 FZS কত?
অনলি 1,35,000 টাকা।
1,35,000। এবার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডে কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিএম এন্টারপ্রাইজ। জি ভাইরা দেশ গ্রামে আছেন, জি ভাইরা প্রবাসে আছেন, কলেজের ভাইরা অবশ্যই আমাকে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিংয়ের সিস্টেম ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে। আর ভাবেন না সিরাজ ভাই শুধু ঢাকা শহর ব্যবসা করে তা না, সিরাজ ভাইয়ের গেলে ঢাকা বাংলাদেশের 64টা জেলা আছে, 64টা জেলাতে গেলে সিরাজ ভাই বাইক আছে।
আচ্ছা।
আর আরেকটা কথা ভিউয়ার্সের না বলতে নয়, সেখানে শোরুম আমার থেকে না, যেখান থেকে কেনেন দ্রুত একটু নাম ট্রান্সফারগুলো করবেন। নাম ট্রান্সফার করলে আপনিও ভালো থাকবেন, দোকানদারও ভালো থাকবেন, যে ভাইয়ের নামে গাড়ি আছে ও ভাইও ভালো থাকবে। আরেকটা কথা না বলে ভাই বাইক লাভারদের বলি, গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। গাড়ির যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।